এটা কি করলো বৌমা?
আম্মা হাতে থেকে পড়ে গেছে।
হাতার থেকে কেন পড়ে? দেখে কাজ করতে পারো না?
মন থাকবো কেমনে? মন তো আর সংসারে পড়ে নাই, বুঝো নাই? অকর্মার ঢেকি একটা বিয়া করাইছো। এই আপনার সমস্যা কি? হ্যাঁ, এই সংসারে কি আপনার মন বয় না? মন না বইলে আপনি যাইবেন গা।
তুমি যে ওরা অপমান করতেছ,
অপমান এটা?
আর এই যে এভাবে চিল্লাইতেছ, তুমি নিজে কি জানো? তোমার কি গুণ আছে?
আমার সব গুণ আছে না মা?
গুণ আছে?
হ্যাঁ
আছে, সুপার গুণটা আছে ভালো।
আমরা এমন গুণী বউ, শ্বশুর শাশুড়ি আমগো মাথার উপর উড়ায় রাখে, বুঝো নাই? তোমার মতো এরকম অকর্মার ঢেকি না। তুমি নাকি থাল বাসন মাজতে পারো না, ভাতের মারটা পর্যন্ত তুমি গালতে পারো না। আমার আব্বা না কি দেখে তোমারে বিয়া করাইছে।
কি কাজ করতেছো? তোমার মা বাবা কি কাজটা শিখাই নেই? ঘরে ঝাড়ু দিতেছো, ময়লাও থাকতেছে। কাজ ভালো করে করবে। কচু বিয়ে করাই আনছিলাম।
কি যা দিতেছে, ঘরতে ময়লা আবর্জনা রয়ে গেছে, মানে 6 বছরে খায় না। আব্বা আম্মা যে কি দেখে যে বিয়া করাইছে। আপনার আব্বা আম্মা কি আপনার কাম কাজ শিখায় নাই কা? বলো একটা
কি হয়েছে, সিলেতেছিস কেন?
কি যে বিয়া করায় আনছো, কোনো কাম কাজের গুণই নাই কেমন। আর
ওই সে এত কথা বলা লাগবো না, যা স্কুল দিকে যা, আমি দেখবো।
ভালো কথা কইলে এই দোষ না?
ভালো কথা বলা লাগবো না এত বেশি, তুই তুই স্কুলে যা, আমি দেখবো।
কি করতেছ আম্মা?
এই তো বসে রয়েছে। তুই একা, জামাই কই?
আইতাছে। আম্মা, আমার না ক্ষুধা লাগছে।
তোর না এ বাড়িতে আসতে স্বাধীন খুদেই লাগে। আচ্ছা যা, ভিতরে খাবার আছে, খেয়ে নে, যা।
কি ঝাড়ু দিতাছেন? গায়ে কি রত নাই? হ্যাঁ, আমার আব্বু আম্মু কি না খাওয়ায় রাখছে? শুনছি রান্না বান্নাও বলে ভালো মতো করতে পারেন না। আপনার মা বাবা কি ভালো মতো রান্না বান্না কাজকর্ম কোনো কিছু শিখায় পাঠায় নাই? হ্যাঁ, বিয়া দিছে কেন? ঘোড়ার ঘাস কাটতে? তুমি নাকি থাল বাসন মাজতে পারো না, ভাতের মারটা পর্যন্ত তুমি গালতে পারো না। আমার আব্বা না কি দেখে তোমারে বিয়া করাইছে বুঝি না। খাওন দাও না সেটাও পারো না।
আসতেছি যাও।
সত্য সব তাড়াতাড়ি আসো। কি করস?
পড়তাছি।
পড়ার শব্দ নাই কেন?
নিজে একবার পরে উল্টা দিচ্ছেন।
নিজে পড়ে উল্টাই দিছি। এই বই আমার মুখস্থ, বুঝছ নাই? না দেখে পয়রা দিতে পারবো। হুম।
বকলম একটা।
এই তুই বকলম কারে কইলি?
এই হয়েছে, আর তো ছেলে করতে হইব না। সারাক্ষণ দোনোটা লাগিয়ে থাকস, আর কোনো কাজ নাই তোদের। এই বৌমা, এক গ্লাস পানি আনো তো।
একটু জোরে পড় শুনি।
এটা কি করলো বৌমা?
আম্মা হাতে থেকে পড়ে গেছে।
হাতের থেকে কেন পড়ে? দেখে কাজ করতে পারো না?
মন থাকবো কেমনে? মন তো আর সংসারে পড়ে নাই, বুঝো নাই? অকর্মার ঢেকি একটা বিয়া করাইছো। এই আপনার সমস্যা কি? হ্যাঁ, এই সংসারে কি আপনার মন বয় না? মন না বলে আপনি যাইবেন গা। আপনার কি জোর করে সংসার করাইতেছি? আপনি কি করছেন দেখেন তো, দেখেন তো আপনি কি করছেন, দেখেন তো কি করছেন এগুলা। হ্যাঁ, কাজ করতে ইচ্ছা করে না, খালি কাজে ফাঁকি দেন। এক গ্লাস পানি আনতে কইছে, পানি গ্লাস পর্যন্ত ভালোভাবে আইনা দিতে পারেন না। খাওয়ার সময় তো ঠিকই খাইতে পারেন। আর ওনার দোষ কে দেবো? দোষ তো তোমার আর আব্বুর, বুঝো নাই? মানুষে যখন বিয়া করায় পোলার একটু গুণী মাইয়া দেখে বিয়া করায়, একটা অকর্মা ঢেকে নিয়ে আইছে। আমার মা বাপে না আমাদের সব কাজ শিখায় পড়ায় দিছে। শ্বশুর বাড়ি যাইয়া এরকম তোমার মতো এরকম করি না আমরা, বুঝো নাই? আমরা এমন গুণী বউ, শ্বশুর শাশুড়ি আমগো মাথার উপর উড়ায় রাখে, বুঝো নাই? তোমার মতো এরকম অকর্মার ঢেকি না।
কিসে
কি হইব? আস্তে দেখা পারা দাও।
কিসে
কি হইব? হ্যাঁ, একটা অকর্মা ঢেকে নিয়ে আইছে। আমার গ্লাস পানি চাইছে, হাত কাঁপতে কাঁপতে গ্লাসটাই ফেলাই দিছে।
আস্তে কথা বলো।
তুমি কইতাছো আস্তে কথা বলতে? এর লাগে আস্তে কথা কইলে শোনে? থালটা পর্যন্ত মাজতে পারে না, মারটা পর্যন্ত গালতে পারে না, রান্না পর্যন্ত করতে পারে না, ঘরটা পর্যন্ত ঝাড়ু দিতে পারে না, মুছতে গেলে থাকে ময়লা। কি আস্তে কথা বলবে?
তোমার এই মেশিনটা একটু বন্ধ রাখবা? বসো এনে চুপচাপ। কি হইছে? গ্লাস পানি কে?
জিগাও দরদি ভাবির কাছে জিগাও, গ্লাস নিছে কেন?
তোমার এই সোফাটা একটু বন্ধ রাখো।
সত্যি কথা কই তো এর লাগে আজি সাহেবের মুখ খারাপ। তুমি আম্মার সামনে
চুপ থাকো না। গ্লাস পানি আনছে, পুড়ে যাইতেই পারে।
পারবে কেন? হ্যাঁ, সারাদিন তো বইয়ে খায় আর ঘুমায়।
আর জামাই বাবাজি, তুমি আমার সামনে আমার মেয়েকে মারতেছো কেন? ও যা বলতেছে ঠিক আছে বলতেছে।
দেখছো
তুমি কি করো?
কি করি? আমার শাশুড়ির কাছে জিগায়,
আমি প্রতিদিন দেখি।
গোড়ার ডিম দেখে।
গতকালকে একটা চা আনতে গেছিলাম, বসেন।
বাবি এইখানে,
চা আনতে যায়া
বাবি এইখানে।
তো ভাবি এসে কিসে
এই যাও, আমার জন্য পানি নিয়ে আসো, যাও।
চোখ বন্ধ, একদম চোখ বন্ধ। দুইবার চা আনছে, দুইবার উষ্টা খাইয়া পড়ছে।
ওটা তো পানি ছিল, এই জন্য পড়ে গেছি।
কথা বন্ধ করতে কই, বাতের মার গালতে জানো না।
প্লেট ধুইতে জানো না ঠিক মতো, প্লেট ধোয় ময়লা থেকে যায়।
এইখানে
ঘর ঝাড়ু দেয়, ঘরের ভিতরে ময়লা থেকে যায়। ঘরের বেশিরভাগ কাজ আম্মাই করে, না থাকলে ছোট বোন করে।
আম্মা তো আমার ভালোবাসে লেখা করে।
স্যুপ স্যুপ স্যুপ, আল্লাহর দয় স্যুপ। তরকারি রানলে জীবনও খাইতে পারবেন না। তরকারির মধ্যে লবণ বেশি দেয় আর হলুদ তো বেশি দেয়, তরকারি খাওয়া যায় না।
বেশি কথা কইতাছো না।
কিরে, এসব কি শুনতেছি? হ্যাঁ,
আর আম্মু মিথ্যা কথা বলতিছে।
মিথ্যা কথা কইতেছি? মিথ্যা কথা কইতেছি?
ভাবিরে কইছি না, এর লেগে ওনার গায়ে লাগছে।
এ বাড়িতে কেন নিয়ে এসেছি জানেন?
কেন?
3 মাস থাকবো আপনার বাড়িতে, থাইকা রান্না করে কেমনে, ঘর ঝাড়ু দেয় কেমনে, প্লেট ধোয় কেমনে, হ্যাঁ এগুলি শিখাইবেন।
আমি সব পারি।
আমার দিকে তাকায় ক
কইলে কি হইব, আমি সব পারি।
ফারস।
হ্যাঁ আমু জানো, হ্যাঁ না ডিম দিয়া কচু ভর্তা করছি।
কচুর ভর্তার মধ্যে কি দিছে জানেন? কাঁচা পেঁয়াজ আর হইলো কাঁচা মরিচ।
আমু কো পিয়াজ আর কাঁচামরিচ দেয় না, আমি পারি তো। সেই মজা হয়েছে, আমার শাশুড়ি কইছে
আম্মা তো পান খায়, আম্মা তো টেস্ট বুঝে না, বুঝে?
এইটাই ভালো হয়েছে।
কাপড় চোপড় ধোয়, কলারের মধ্যে ময়লা থেকে যায়।
আয় ভাবি তুমি কি শুনতাছো? যাও আমার জন্য পানি নিয়ে আসো।
আর একজনকে বলার আগে আগে নিজে কি পারা সেটা চিন্তা করবি।
আমি সব পারি।
আরো পারে না, শিখে নিতে পারে না।
শিখাইবো কা দামরা একটা মাইয়া বাপা বাপ
ক
ক
তুমি যে ওরা অপমান করতেছ
অপমান, এটা
আর এই যে এভাবে চিল্লাইতেছ, তুমি নিজে কি জানো? তোমার কি গুণ আছে?
আমার সব গুণ আছে না মা?
গুণ আছে?
হ্যাঁ।
আছে, সুপার গুণটা আছে ভালো।
এর কি কম আছে? আমার ভাইয়ের মাথাটা চিবাই চিবাই খাইছে।
কথা অস্তে
ভাবির লেগে মাইরগুলা খাইতাছি আমি, যায়া লোক।
ঘরে
তুইও না বেশি করস।
আম্মা বসেন, মেয়ে সন্তান জন্ম দিলে সব কাজ শিখাইতে হয়।
আম্মা আমার সব কাম শিখাইছে।
বাতের মার গালতে জানো না, কাম শিখেছে।
ঝুড়িতে ডাইলে মার গেলে সমস্যা কি? ওই ওই বাত
ওইটা তো কানার ভাই আন্দায়ও পারে।
আমুকা ওই বাতারও ঝরঝরা থাকে না।
আরেকজনের মেয়েরে কিছু বলার আগে নিজের দিকে তাকাইবা।
তুমি না কাজগুলো ভালো করতেছো না, খালি যাও।
ভাবির সামনে তার অপমান করতে পারবে না রে, কারণ তুমি নিজেই তো অগুণী, তোমার কোনো গুণ আছে?
খালি চাও হিন্দা।
পড়াশোনা করছো?
না না, তুমি করছো।
8 পর্যন্ত পড়ছো। কইছে আমারে 33 বার পরীক্ষা দিছ, এরপর 8-এ পাস করতে পারস নাই।
তোমার কইছিলাম
কি দুলাভাই, 8 পাস করছে উনি, উনি মাস্টার্স কমপ্লিট করছে। তুই না সব পড়া পারস?
তোরে না পরে দেখালাম।
কি দেখে লেবা কিছু গেলে শরম নাই তো? শরম আছে?
কে আমি কি
পরে রাইখিয়া সব কাজ শিখেবেন, এরপর আমগো বাড়ি যাবি, তার আগে যাবি না।
ভালো করে দুটো দিতে পারো না?
দিলে লাভ নাই তো। আম্মা একজন সারা দিন চিল্লাচিল্লি করে, আর আম্মার কথা কইয়া লাভ নাই তো, এ নিজেই তো শিখে না। ওই যখন আম্মায় রান্না বান্না করে তখন যায় মোবাইল টিপে, তখন শুয়ে থাকে, তখন ফোনে কথা কয়।
আমার কয় আম্মা কোনো হেল্প লাগবো? কয় না বৌমা।
শরম লাগে না তো কথা কচ্ছে? একটু চা খায়।
চা খাইবে না, শরবত।
কদিন আগে খাইছি, চা ভালো হয়।
হ্যাঁ ভালোই তো হইব।
তারা রানতে
না না তুমি পারো।
যাও, এক কাপ চা বানিয়ে নিয়ে এসো,
পারবো না।
যাও।
আমি কি তোমার চাকর? তোমার ভাবিরা কইছো না তোমার ভাবি খাওয়াইবে না, রসের ভাবি।
সোফাটা এরকম চলে কাজ আমার লগে? হ্যাঁ
এটার বেলায় ওস্তাদ আম্মা, এটা ভালো পারে।
হ্যাঁ, তুই আমার সামনে এরকম করতেছিস জামার সাথে, বাসায় কি করস?
বাসায় তো জানেন না, কিছু কইলেই নিজের কথা উপরে থাকে সব সময়।
মুখের একটা নিয়ে ভালো করে চাচা দিবা।
তুমি কি আমার মা না সৎ মা?
আমি চলে যাবো একটু পরে চা খায়া, 3 মাস পরে যাইবা, সব কাজ শিখা, বাসার মধ্যে কোনো চিল্লাচিল্লি করতে পারো না।
না গেলেই বাকি
ভাত রান্ধা না, যাও যাও, মাঝে মাঝে যাও খাইতে হয়। ডিম একটা বাঁচতে দিলে এটা পারে না, ডিমের মধ্যে ডিমের খোসা থেকে যায়।
বাংতে যায় পরে এটা একেবারে নালিশ দিতে লাগে।
কথা কইস না।
এখন রাখার ইচ্ছে নাই তো, এর লেগে খালি বাহানা ধরো।
শিখ, গুণ গুণ থাকতে হয়। গুণী মেয়ের দাম আছে, গুণী মেয়ে কথা কম বলে। যারা কাজ জানে না, গুণ নাই, এরা সোফা চালায় বেশি, বুঝছো? Thank you.
দক্ষতা।
এই চুপ কর।
ঠিক আছে, আপনি যান। খায়া দেখ,
খান আমনে খান, আহ আমনে খান।
খাও খাও না, খায়া দেখো টেস্টটা কেমন হয়েছে।
না খান না, না
দেখ
আমনে টেস্ট নেন। যান ভাবির আটটা সাইডে খাইয়ান, জন্মের টেস্ট হয়েছে।
লাগলে ওইটাই করুন। ভাবি।
এই এই কই তুমি?
আচ্ছা ভালো করে পড়াশোনা করিস।
তোমার মেয়ে নিজে কাম জানে না, আবার বাসায় চিলাচিলি করতে থাকে।
তুই মনে কথা জানিস, ভালো করে কাম কাজ শিখিস। শ্বশুর বাড়িতে গেলে না চেঁচা খাবি।